পরীক্ষা তাড়াতাড়ি করে বেরিয়ে
পাশেই দেখুন ওই যে গঙ্গা। করছে কি করবে, এই চাঁদমালাটা করেছে,
পেনদানও দিয়েছিল, সাবধানে।
এই যে কাঁচা কচু বাটা। Hi guys, good morning, welcome back to my new blog. সকালবেলায় উঠে পড়েছি, Aparesh শুয়ে রয়েছে, ওকে এখনই ডাকা হবে। আজকে অপরেশের প্রথম এক্সাম ডে, ফার্স্ট টার্মিনাল পরীক্ষা শুরু। আজকে ইংলিশ পরীক্ষা আছে, অহনারও পরীক্ষা আছে। অহনার পরীক্ষা, লেখা পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে। আজকে কর্মশিক্ষা, শারীরশিক্ষা আছে। ও এখনই উঠবে, উঠে ওই হাতের কাজগুলো করবে। আমি চলে এসেছি ছাদে। দারুণ সুন্দর একটা মানে হাওয়া দিচ্ছে, ফিরফিরে হাওয়া। রাত্রে বেশ গরম পড়েছিল, দাড়িটা বড় হয়েছে, কাটা হয়নি, তার কারণ আমার কাকিমা মারা গেছেন না, তো ওনার ঘাট কামান আছে ন তারিখে, তারপরেই তো দাড়িটাই কাটতে পারবো। খারাপ লাগে, কিছু তো করার নেই, রিচুয়ালটা তো মানতে হবে। তো চলুন অপরেশকে এখন ডাকি, ডেকে নিয়ে ওকে তৈরি করে আমি আমি আর আপনাদের দিদি নিয়ে যাব ওকে স্কুলে নিয়ে যাবো। ওর পরীক্ষা আছে, ওর পরীক্ষাটা শুরু হচ্ছে সাতটা পনেরো থেকে আটটা অবধি। তো আমরা ওখানে থেকেই অপরেশকে নিয়ে চলে আসবো, আর বাড়ি আসবো না। Aparesh এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি। আজকে একটু দেরিতেই তোলা হলো, কারণ একটু দেরিতে যেহেতু পরীক্ষাটা আছে, সাতটা পনেরো থেকে পরীক্ষা। অপরেশের স্কুল ব্যাগ রেডি করা হয়ে গেছে। আপনাদের দিদি সকালবেলা উঠে যা যা কাজ তাই সারছে। আমাদের আগে উঠে গেছে, উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই কাজগুলো করছে। এই বাসনগুলো মাজা হয়ে গেছে, আর ও Aparesh খেয়ে যাবে বলে ওর খাবারও তৈরি করা হয়ে গেছে। কি খাবার করেছে আজকে দেখি?
কেমন চাল করেছি, কেমন চাল।
হ্যাঁ হ্যাঁ, ও ক্রাউন চা। আপনাদের দিদি সময়ের ফাঁকে ঝাড়টা দিয়ে নিচ্ছে, বাসি ঘর দোর তো, তাই জন্য ঝাড় দিয়ে নিচ্ছে। না তুমি করে নাও, তুমি তাড়াতাড়ি করে নাও, করে পটি চলে যাও, তাড়াতাড়ি নাও। এই কাজটা আমি করে থাকি যদি বাড়ি থাকি, তা নাহলে ও করে। যেহেতু ভারী বালতি করে জলটা আনা, তো ওকে সাধারণত করতে দিই না। এই সামনে উঠোন ধোয়ার দায়িত্বটা আমার প্রতিদিন মোটামুটি, মানে আমি করি, ও পারে মানে করে, কিন্তু আমি থাকলে আমি করে নিই এটা। ওই চা বসিয়ে দিয়েছে আপনাদের দিদি। সকালবেলা আজকে একটু চা খেয়ে যাবো। মা উঠে পড়েছে, মাকে ডাকা হলো, যেহেতু চা করা হচ্ছে, মা উঠে ব্রাশ কোনো করছে। আর এই যে খাবারটা, যে খাবারটা করেছে সেটা ঠান্ডা করতে দিয়েছে বোধহয়, নাহলে খেতে পারবে না, জিভ পুড়ে যাবে। জাস্ট করেছে তো।
সাড়ে পাঁচটায় করেছি, এখন গরম না, ঠান্ডা।
হ্যাঁ তুমি তো অনেকটা আগে উঠে গেছো। যা জল তোলা হয়নি
কাল তো জল তুলেছি, তুমি ওই কলটা রাত্রে খুলে রেখেছিলে? কে খুলে রেখেছিল?
না তো?
দিয়া খুলে রেখেছিল।
ও
আর ওই যে প্রেসার শাওয়ারের যে কলটা, সকালে আমি বাথরুমে ঢুকে দেখি কল ওখানে খোলা, জল পড়ছে।
হুম, গরম পড়েছে তো, আমি একটু ওই ফ্রেশ হতে গেছিলাম, ওয়াশরুমে গেছিলাম, তো গিয়ে ওখান থেকে একটু গায়ে জল ঢেলে নিলাম, স্নান করে নিলাম। আবার করবো দিনে, এখন এই গরমকালে চারবার পাঁচবার স্নান পড়বে। হ্যাঁ, তো Aparesh সেই সময় পটি টটি গেছিলো, সেই পেকে আমিও গেলাম, গিয়ে স্নান করে নিলাম। Aparesh পটি করে এসে ফ্রেশ হয়ে নিয়েছে, ওর ড্রেসটা এখন পরিয়ে দিল, এখন খাওয়া দাওয়া করবে, করে নিয়ে তারপর যাবে।
মানে
হ্যাঁ নিচ্ছি, না না তাড়াতাড়ি নাও, তুমিও তো আবার ড্রেস ফ্রেস করবে।
জল পড়ছে,
জল পড়ছে না? হ্যাঁ, পাম্পে জল ভরে গেছে। আমার তো গ্রিন টিটা শেষ হয়ে গেছে, ওই জন্য এই চাটাই খেতে হবে, আনা হচ্ছে না। আমি তো কলকাতা থেকে আনি গ্রিন টিটা।
বুঝেছি তুমি এইটা খাওয়ার জন্য গ্রিন টিটা আনো।
না না, আমি কলকাতা ওই জায়গাটা বউবাজারের ওখান থেকে আনি না আমি চাটা, ওখানে গেছি এর মধ্যে, আমি তো ওই দিক থেকে ওই দিক থেকে গেছি। ওই চাটাতে খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে না, এই চাটা ভালো লাগে, কিন্তু ওইটা সকালবেলায় খেতে।
মার চা দিয়ে আসি।
হুম, মার চা দিয়ে গেল, মা ওই বিছানাগুলো তুলছে, নিজে নিজে টুকটুক টুকটুক করে করে। তো চা যেহেতু হয়ে গেছে, চাটা খেয়ে যাই, টাইম আছে, আমি নিয়ে ট্রেনে বেরিয়ে দেবো। ও এখন ড্রেস, চাটা খেয়ে ও ড্রেস করবে, নিয়ে আমরা বেরোবো। অপারেশন রেডি কমপ্লিট? এখনো কাজ করোনি? হয়েছে, দু চারটে আছে, করে নাও, তাড়াতাড়ি করে নাও।
ঠাম্মিকে প্রণাম করে নাও।
Aparesh ঠাম্মি টাম্মিকে প্রণাম করে যাচ্ছে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
এখন ড্রেস করবো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নেই। আজকে যেহেতু Aparesh এর পরীক্ষা শুরু, আজকে ওর ইংলিশ পরীক্ষা, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে সব।
এই যে নৈহাটি বড় মার এখানে চলে আসলাম। Aparesh করলাম, বাবা প্রণাম করে নাও মাকে, আশীর্বাদ চেয়ে নাও, তা ও প্রণাম করে নিল। Tata tata. দেখুন পরীক্ষা বলে কত ভিড়, সমস্ত গার্জিয়ানরা এসছে। অ্যাকচুয়াল তো পরীক্ষাটা বেশি সময় নেই, পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা।
তো বন্ধুরা, Aparesh তো ঢুকে গেল স্কুলে, ওদের সাতটা পনেরোই পরীক্ষা শুরু। তো এখন তো সাতটা বাজে, আর আটটার সময় শেষ হবে। তো এক ঘন্টা ওখানে আমি আর দাঁড়ালাম না, আমি বললাম চলো একটু গঙ্গার ঘাটে যাই। এই ঘাটে আমি আগে কখনো আসিনি, ও একবার এসেছিল ওর এক বন্ধুর সঙ্গে, সেও Aparesh কে স্কুলে নিয়ে এসে এসেছিল, সেদিন আমি আসিনি, মানে বাড়িতে ছিলাম। তো তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কেমন লাগছে?
আজকে Aparesh এর মানে লাইফের পরীক্ষা প্রথম শুরু হলো। এর আগে একটা ছোট স্কুলে দিয়েছিল, প্রাইভেট স্কুলে পড়েছিল, তো সেটা অতটা পরীক্ষা ছিল না আর কি।
না, সেটা পরীক্ষা ছিল না, সেটা মানে ওই স্কুলে ভর্তি হওয়ার আগে যে অ্যাডমিশন টেস্ট হয় সেটা, সেটা অবশ্য মৌখিকভাবে মনে হয় হয়েছিল, লিখিত হয়তো হয়নি।
হ্যাঁ, এখন জানি না কি করবে। যাও, ও তো বললো আপনারা আশীর্বাদ করবেন যাতে ও ভালোভাবে এখন থেকেই মানে পড়াশুনোর লাইফে মানে শিক্ষা লাইফে যত ভালোভাবে উত্তীর্ণ হতে পারে। ভালো গঙ্গাঘাট, এই যে এই দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যান্ডেল ব্রিজ, এখান থেকে ট্রেন ওই পার থেকে ওই পারে যাতায়াত করে, ওই দিকটা ব্যান্ডেল, আর এই গঙ্গাঘাট ওই পারটা চুচুড়ো।
ব্যান্ডেল ব্রিজ।
তো আমরা ওই ঘাট থেকে, ওটা হচ্ছে গোয়ালাঘাট ছিল, ওই ঘাট থেকে এই ঘাটে চলে আসলাম। ঘাট না, এটা একটা স্টেডিয়াম টাইপের আছে ছোটোখাটো, খেলাধুলা হয়। তো আমার বন্ধুটা দেখাতে নিয়ে আসলো, যদিও আমি জানতাম এই জায়গাটা, এই জায়গাটা এটা স্টেডিয়াম। হ্যাঁ, এই পাশেই দেখুন ওই যে গঙ্গা, আর এই এখানে লোহাঘাট, এখানে বিশাল বড় কালী পুজো হয়, খুব বিখ্যাত কালী পুজো। হুম, তো এইখানে এসে এই বন্ধুটা বসে থাকে। এই যে এই বন্ধুটা চন্দন, এর আগে একটা ব্লগে দেখতে পেয়েছেন। Aparesh এর পরীক্ষা হয়ে গেছে, আটটা বেজে গেছে, ওয়ার্নিংও পড়ে গেছে, তো এক্ষুনি ছুটি হয়ে যাবে, তাই জন্য আমরা ওকে নিতে এসেছি।
ডিম ডিম নেবে না, আমাদের অসুখ চলছে।
পরীক্ষা কেমন হলো? ভালো? সব লিখেছো? চলো, ওই Aparesh পরীক্ষা দিয়ে বেরোলো।
সব লিখেছো?
রং মেলানো মেলানো
মেলানো মিলিয়েছো?
মানে আঁকা আছে, ওটাকে লিখতে হবে।
ড্রয়িং আছে? কি কি ড্রয়িং ছিল
মাঘ আর কোলাক এই দুটো।
পেরেছো?
চলুন এখন আমরা Aparesh কে নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কালকের জন্য প্রস্তুত। Aparesh পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসলো, আমরাও চলে আসলাম। আর এসে এই যে রান্নাঘরে তাড়াতাড়ি করে ঢুকে গেছে, কি স্যালাড করছে, কি করবে স্যালাড।
ওই যে খিদে পেয়েছে তাই একটু ছোলা দিয়ে শসা দিয়ে টমেটো দিয়ে করে দিচ্ছি, থাক আবার ভাত বসালাম।
অহনার আজকে কর্মশিক্ষা শারীরশিক্ষা পরীক্ষা আছে, তো কালকে রাত্রিরে বসে করেছে অনেকক্ষণ ধরে, করার পর তারপরে সকালে একটুখানি বাকি আছে, এই যে চাঁদমালা করতে দিয়েছে, তো চাঁদমালাটা করেছে। এই যে
পেনদানও দিয়েছিল করতে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর নিচে এখন এইটাকে লাগাবে একটা ওই বলেছে ফুলের মতো ঝুলিয়ে দেয়, তা সেটা করছে। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে এসছে, অহনা স্কুলে যাবে প্রস্তুত হয়েছে। ব্রেকফাস্টের মধ্যে রয়েছে ভাত, এটা হচ্ছে ঢেঁড়স ভাতে লেবু, গুড় আর লবণ। এই অহনা এই যে এই চাঁদ এই চাঁদমালাটা করেছে, আর এটা কি পেন্দানি, কই পেন্দানিটা দেখা, এই যে এটা পেন্দানিটা করেছে, আর এই চাঁদমা এই যে চাঁদমালাটা কেমন হয়েছে বলবেন, হাওয়াতে উঠছে।
আর এই যে এটা
আর এই যে প্রজেক্ট প্রজেক্টটা করছে, প্রজেক্ট না হাতের কাজ এটা।
হাতের কাছে প্রজেক্ট এটা।
তো এখন এই স্কুলে নিয়ে যাবো ওকে। চ চ চ, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, চ তাড়াতাড়ি চ।
এসো সাবধানে।
অহনাও পরীক্ষা দিয়ে চলে এসছে, ওর হয়ে গেছে, কর্মশিক্ষা শারীরিক শিক্ষা ছিল। তো গাড়িটা কদিন ধরে ধুতে পারিনি, তো গাড়িটা সময় ফাঁকে ধুয়ে নিয়ে কলের জল রয়েছে, তো এখানে ছাওয়াও রয়েছে, সেখানে ধুয়ে নিচ্ছে। মানে গাড়িটা যা রান হয়, আমি গাড়িটা ধুচ্ছি ইজি দিয়ে, ইজি দিয়ে ন্যাকড়ার মধ্যে মাখিয়ে একটা সিটকে সিটকে ন্যাকড়া রেখেছি, আর জল দিচ্ছি, দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা আমার গাড়ি ধোয়া হয়ে গেছে, এবার গাড়ি মোছাও হয়ে গেছে। এই যে দেখুন কিরম চকচকে হয়ে গেছে, যদিও নতুন গাড়ি চকচক করবেই। এই আমার গাড়ি ধোয়া মোছা সব কমপ্লিট। তো দুপুরের খাওয়ার টাইম চলে এসছে, লাঞ্চের টাইম। এখন বাজে প্রায় একটা চল্লিশ। তো আজ লাঞ্চের মধ্যে হয়েছে ভাত, এটা হচ্ছে কচু বাটা, সকালবেলা খাওয়া হয়েছে ভাত দিয়ে, কাঁচা কচু বাটা, যে কচুটা এর আগের ব্লগে দেখেছেন কচুটা তুলেছিলাম সেটা, আর এটা কচুর তরকারি,
কাঁচা কাঁচা এটা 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 কিন্তু কাঁচা, এটা কোনো তেলে ভাজা বা কিছু না, কাঁচা কচু বেটে লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে
হ্যাঁ, আর এটা কচুর তরকারি, এটা আলু পটলের তরকারি। তো আমি গাড়িটারি ধুয়ে স্নান টান করে এসেছি। এখানে আবার পুকুরে নোংরা ফেলেছিল, সেখানে সব পরিষ্কার করে স্নান করে আসলাম। তো ওদের অহনা অপরের সাথে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা একটু রেস্ট নিচ্ছে, ওই কম্পিউটার কম্পিউটার দেখছে। তাহলে বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্যে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।
কচু কচু।
যদি কিছু পছন্দ হয়ে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। আর কমেন্ট করবেন অবশ্যই, আপনাদের কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা দেয়। তো পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আমরা খাওয়া দাওয়া করে নিই। কচুর ডালনাটা এত ভালো হয়েছে না বন্ধুরা, মানে কি বলে বিশ্বাস করাতে পারবো না, মানে সব ভাত যেন মেখে খেয়ে নিই, কিন্তু অল্প একটু যদিও, দারুণ লাগছে, দারুণ। হুম, অনেকদিন পরে খেলাম। আসলে বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারে যেন কিনতে পাওয়া যায় কী সব ইউরিয়া সার ফার দেয়, তো খুব একটা টেস্ট হয় না। আর বাড়ির তো ন্যাচারালভাবে হয়েছে, আমরা কিন্তু পুঁতিও নি, হয়েছে হচ্ছে হোক, দারুণ হয়েছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আগেও বললাম, রাখছি, শেষ করি।